বন্ধুরা, আমি সুব্রত আবার চলে এলাম তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমার প্রিয় শহর, ভালোবাসার শহর পুরুলিয়াকে নিয়ে, বৃষ্টি স্নাত পুরুলিয়া। আজ বৃষ্টির পর মনে হলো বেরিয়ে পড়ি রাতের অন্ধকারে আমার প্রিয় শহর পুরুলিয়াকে দেখতে। নিস্তব্ধ নিঝুম রাস্তা দিয়ে আমি শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত এগিয়ে চলেছি। দেখতে পেলাম কাজ ফেরত ওই মানুষগুলোকে, তারা তাদের কাজকর্ম শেষ করে নিজের বাসায় ফিরে চলেছে। কেউ হয়তো রাত্রিবেলা কাজ করে, তারা শহরে প্রবেশ করছে তাদের কর্মস্থলের উদ্দেশ্যে। আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি আমার প্রিয় ভালোবাসার চেনা শহরটাকে রাতের অন্ধকারে দেখতে। অদ্ভুত একটা আকর্ষণ আমার এই প্রিয় শহর জুড়ে ঘিরে আছে। হয়তো অনেকের এই রাতের অন্ধকার ভালো নাও লাগতে পারে, কিন্তু কেন জানি না অদ্ভুত একটা আকর্ষণ রয়েছে এই বৃষ্টিস্নাত শহরের বুকে। তাই আমি ধীরে ধীরে এগিয়ে চলেছি অজানার পথে, নতুন কিছু খোঁজার, নতুন কিছু পাওয়ার প্রচেষ্টায়। চারিদিকে ফাঁকা প্রান্তর ছেড়ে চলে এলাম আমার ছোটবেলা থেকে সব সময়ের জন্য ভালো লাগা, ভালোবাসার জায়গা সাহেব বাঁধ, যেটি প্রায় পুরুলিয়া শহরের কেন্দ্রেই অবস্থিত। একটা সময়ে এই সাহেব বাঁধের জলই আমাদের পানীয় জল হিসাবে ব্যবহৃত হতো। রাতের সাহেব বাঁধকে চেনার জন্য আমি চলে এসেছি আজকে। অদ্ভুত একটা আলোর খেলা আমার ক্যামেরায় ধরা দিল। অদ্ভুত এক ভালোবাসা, অদ্ভুত একটা আকর্ষণ আমি অনুভব করলাম। কি সুন্দরভাবে জল তার খেলা করে চলেছে, তার উপরে বিভিন্ন রঙিন আলোর চারিদিকে লাগানো আছে। সেই জলকেলি, আলো আর জলের খেলা অদ্ভুত এক আকর্ষণ অনুভূত হয়। ভীষণ ভালো লাগলো এই রাতের অন্ধকারের আমাদের প্রিয় সাহেব বাঁধের জলকেলি। চলে আসতে মন চাইছিল না, মনে হলো থাকি, কিন্তু না, আমাদের তো কাজ আছে, ফিরতে হবে বাড়ি।